আসসালামু আলাইকুম, আমি মাসুম রেজওয়ান, একজন অভিনেতা। আমি গত মাসের আঠাশ তারিখ ভুলবশত সামিয়া অথৈর ফোন এবং টাকা নিয়ে নেই এবং যেটার কারণে আমি খুবই লজ্জিত। এবং তারপরে সামিয়া অথৈ এবং ইয়ামিন ইলান ডিরেক্টরকে জড়িয়ে যে বাজে একটি মন্তব্য করেছি সেটার জন্য আমি দুঃখিত, অনুতপ্ত এবং আমি এই সকল ভুলের কারণে মন থেকে ক্ষমা প্রার্থী এবং সামিয়া অথৈর কাছে আমি অনেক লজ্জিত। ধন্যবাদ। আমি ফোনের লক জানার কারণে তার ফোন থেকে আমার ফোনে আমাদের কিছু ছবি শেয়ার করে নেই এবং সেখানে আমি তার ডেবিট ও ক্রেডিট কার্ডের পাসওয়ার্ড দেখতে পাই এবং এটা আমি অ্যাজ এ ফটো হিসেবে ফরওয়ার্ড করে রেখে দিই আমার কাছে। নাম্বার জানার কারণে টাকা বের করার চেষ্টা করেছি। পার্সোনাল ছবিগুলো যা আমার কাছে ছিল তা ডিলিট করে দিয়েছি এবং পরবর্তীতে এরকম কোনো ছবি আর বাহিরে আসবে না। আমি আমার ক্ষমাপত্র সামিয়া অথৈর কাছে জমা দিয়ে গেলাম।